হাই, আজ আমরা সন্ধ্যাবেলা, বিকেলবেলায় 4টার সময় খাওয়া দাওয়া সেরে ছেলের নাচের স্কুল থেকে আমরা ঘুরতে এসেছি vengurla beach. দেখো পেছনে মেঘ এসছে, কালো করে অন্ধকার মেঘ এসছে, প্রচুর লোক এসেছে। আজ সানডে আর ছুটি আছে এখন বাচ্চাদের স্কুলে, প্রচুর বাচ্চা, মা, ফ্যামিলি ঘুরতে এসেছে। আর এই যে আমার ফ্যামিলি, একজন শুধু ফোন ঘাটছে আর খাচ্ছেন। হ্যাঁ, আর ওই যে কি ফটো তুলছে, ছেলের তো মন করছে না। আর এখানে মানে জলের ঢেউটা প্রচুর, বড় বড় ঢেউ আসছে প্রচুর। এখানে চান করা মানাই থাকে, তাও চান করছে। আর দেখো দেখতে পাবে প্রচুর লোক এসেছে। আমরা যখন প্রথমবার এসেছিলাম এখানে, এখানে আগেও এসেছি, তখন এতটা ভিড় ছিল না। আজকে দেখলাম এসে ভিড়টা বেশি। আর ওই দেখো ওইদিকে মেঘটা এসেছে, দেখেছো? আজ বোধহয় কপালে দুঃখ আছে, ভিজে ভিজে বাড়ি যাবো। তাও সমুদ্রে একটু পা ভেজাতে, গা ভেজাতে না, পা ভেজাতে আসা। হঠাৎ প্ল্যান ঘুরতে, ঘরে বসে কি হবে, চলো ঘুরে আসি। ভাবলাম আজকে একটা ব্লগ বানাই, অনেকদিন হলো ব্লগ বানানো হয়নি। আজকে সি beach, আমাদের এখানে তো সি beach ছাড়া কিছু নেই, শুধু beach beach beach, চারিদিক সি beach. দেখো সব বাচ্চারা কত আনন্দ করছে দেখো। আমার ছেলের তো মন ভরছে না, উনি থাকবেন এখনো, তার এই যে বসে আছেন। এই কি করছিস? ও আবার মাঝে মাঝে সি বিচে সুইমিং করে, সুইমিং শেখে, সুইমিং। আর ইনি তো ফটো তোলা তার পছন্দ হয়, হ্যাঁ ফটো তোলার পছন্দ হয় না। উনি ফটো তুলবেন শুধু ওনাকে নিয়ে। বাইরে এসেছে আশপাশটা তো চাই নাকি? হ্যাঁ, ফটো তো নিজের ফটো তো ঘরেও তোলা যায় না, ও শুধু ওর ফটো চাই, আশপাশটা দরকার নেই। আমার মনে হয় পুরো চারিদিকটা নিয়ে ফটোটা ভালো। আর এই সময় পুরো মেঘলা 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 মেঘলা, পুরো দারুণ লাগছে। এই দেখো মেঘ পুরো অন্ধকার করে এসেছে। চলো টাটা, ছোট্ট করে ব্লগ বানালাম, অনেকদিন বানানো হয়নি। টাটা, আর একটু ঘুরে ফিরি, ফটো তুলি, মজা করি। টাটা।